আমাদের একটা গোটা জেনারেশন দেখছে যে একটা মেগাস্টার কতটা ডাউন টু আর্থ হতে পারে, কতটা আলাদা হতে পারে। মানে সিরিয়াসলি একটা ডেফিনেশন তৈরি করে দিয়ে যাচ্ছে দেবদা। সাধারণত মেগাস্টার, সুপারস্টার এইটা একটা তো আমরা প্রত্যেককেই অনেককে দেখতে পেতে দেখি, কিন্তু এতটা ডাউন টু আর্থ আমি খুব কমজনকে দেখেছি যে নিজের কাজ থাকাকালীন তাকে চরম লাঞ্ছনা অপমান করার পরও এতটা ডাউন টু আর্থ, এবং প্রত্যেকের শেখা উচিত। যদিও কারো শেখার ইচ্ছে তো নেই, একে অপরকে কাদা ছোড়াছুড়ি, পেছন থেকে কত কী করা যায়, এই সমস্ত রকমের জিনিসপত্রই তো চলছে। কিন্তু এটা তো প্রমাণিত হয়েছে সবার শেষে সাকসেস মানে দেবদাই কোথাও গিয়ে আলাদা জায়গায় পৌঁছেছে, তার ডেডিকেশনের মাধ্যমে, তার ভালোবাসার মাধ্যমে, তার মনের জন্য। মানুষের এত এত কোটি কোটি মানুষের ভালোবাসা এমনি এমনি নয়, তার কোথাও গিয়ে মনটাও মানুষের মনে একটা আলাদা রকম জায়গা করে নিয়েছে তার ভালো মানসিকতার জন্য। সেটা পলিটিক্যাল ক্ষেত্রে হোক, সেটা সিনেমার ক্ষেত্রে হোক, সেটা আমরা কখনোই অস্বীকার করতে পারবো না। তো তারই একটা নতুন নজির আমি কালকে দেখলাম। আমার কালকে ভিডিও করা হয়ে ওঠেনি, কিছু অন্যান্য আর অনেকগুলো ভিডিও করার ছিল বলে, কিন্তু আমি এটা নিয়ে ভিডিও করবো আমি ঠিক করে রেখেছিলাম যে না, এটা নিয়ে যদি কথা না বলি তাহলে ঠিক হবে না কোথাও গিয়ে। তো রিসেন্টলি আমরা দেখতে পাই উইন্ডোজ প্রোডাকশানের কাজ আসছে রক্তবীজ 2, যে ডাইরেক্ট ক্ল্যাশ আসছে, এবং কিছু শো পাওয়া নিয়ে প্রবলেমের জন্য, নানা রকম কারণের জন্য কারো কারোর তরফ থেকে এরম বক্তব্য আসে যে মাফিয়া, এরম ধরনের কথাবার্তা শুরু হয়ে যায় যে নাকি মুভি মাফিয়া চলছে, নানা রকম এটা ওটা জিনিসপত্র চলছে, এবং খুবই বাজেভাবে দেবদাকে এবং এসভিএফকে অনেককেই উল্টোপাল্টা কথা বলা হয়, এবং দেবদাকেও ইনডাইরেক্টলি প্রচণ্ড রকম অ্যাটাক করা হয়। অথচ দেবদা কতবার যে তাদের সঙ্গে ক্লাসের রোলে যে নিজের সিনেমার ক্ষতি করেছে সেটা আমরা সবসময় দেখেছি, যে তারাও শো কিছু কম করেনি, তা সত্ত্বেও এই কথাটা তাকে শুনতে হয়েছিল। তো সেই দেবদা এত কিছুর পরে, তাকে এতগুলো অ্যাটাক করার পরও, তার সিনেমা যার সঙ্গে ক্লাসে আসছে সেসব কিছু জানার পরও, কালকে দেবদা নিজের ইনস্টা স্টোরিতে এবং ফেসবুক স্টোরিতে রক্তবীজ টুয়ের ট্রেলারটা শেয়ার করেছে, এবং কি সুন্দরভাবে একটা লেখা লিখে যে outstanding trailer, looking kick ass, এই ধরনের কথাবার্তা লিখেছে। তো এটাকে বলে না মিষ্টি কথায় চাটন দেওয়া। চাটন অনেকভাবে দেওয়া যায়। এরা কি আশা করছে দেবদা খেপে যাবে, দেবদা এদেরকে কিছু উল্টোপাল্টা বলবে, তবেই তারা আরও কিছু বলার সুযোগ পাবে যে হ্যাঁ এটার এগেনস্টে কাউন্টার অ্যাটাক করবো। দেবদা সুযোগটাই দিল না, মিষ্টি কথায় সুন্দরভাবে চেটে দিল হালকা করে যে চলো ভাই আমি তোমাদের ট্রেলারই শেয়ার করবো। কারণ দিনের শেষে ঘেন্নার থেকে ভালোবাসা না মানুষের কোথাও কোথাও গিয়ে চুপ করিয়ে দেয়। আমি এখানে অঙ্কুশ বা মিমি চক্রবর্তীর কথা আমি বলবো না, কারণ তারা কোনো ব্যাপারেই নাক গলায়নি। তবে অঙ্কুশ দা অনেক সময় দেবদাকে সাপোর্ট করে এসছে, সবসময় সাপোর্ট করে এসছে যে উইন্ডোজ কিছু ভুলভাল করলে তার দায় আমরা অঙ্কুশকে দিতে পারি না। অঙ্কুশ বিভিন্ন সময় প্রচুর পরিমাণে সাপোর্ট করেছে দেবকে, ইন্ডাস্ট্রি পুরো ইন্ডাস্ট্রি চুপ থাকলেও অঙ্কুশ সবসময় কথা বলেছে দেবদার হয়ে, তাই তাকে বলে কোনো লাভ নেই, তো তাকে আমি এর মধ্যে ইনক্লুড করছি না। কিন্তু আমি দেখতে পেলাম দেবদা যখন ট্যাগ করলো, মিমিকে করেছে, অঙ্কুশকে করেছে, তার সঙ্গে সঙ্গে উইন্ডোজ প্রোডাকশানকে করেছে। সেই উইন্ডোজ প্রোডাকশান যেই দেখেছে দেব শেয়ার করেছে, আবার নিজেরা শেয়ার করেছে সেটা। ভাই কী করে করলো?
সামান্য যদি মাথায় যদি মানে একটু হলেও যদি লজ্জাবোধ বলে কিছু থাকতো তাহলে করতো না। কিন্তু এদের তো দিনের শেষে শুধু প্রমোশন দরকার। তুমি যাকে খিল্লি করছো, যাকে নিয়ে উল্টোপাল্টা কথা বলছো, যেই দেখলে সে তোমাদের পোস্ট করেছে তোমরা শেয়ার করে দিলে, হ্যাঁ? মানে সিরিয়াসলি, তাকেই তো দুদিন আগে মাফিয়া বলছিলে ভাই। তাহলে ভাবো দেবদা কীভাবে উত্তরটা দিল। কোনো রকম কোনো উল্টোপাল্টা বক্তব্য নয়, কোনো রকম কোনো সিম্প্যাথি নয়, কিচ্ছু নয়, মিষ্টিভাবে একটা সুন্দর রকমের পোস্ট, এবং সেই পোস্টে ফেটে চৌচির হয়ে গেল জানলা। সিরিয়াসলি বলতে এর থেকে বড় ট্যাগলাইন আর কী হতে পারে? তো ব্যাপারটা দেখে হাসিও পায় যে দুদিন আগে আমি যাকে নিয়ে খিল্লি করছি, সেই যেই আমাদের কাছে তারিফ করছে, চলো ভাই শেয়ার করি। আরে ভাই, তার সঙ্গে দুদিন আগে তো লেগে পড়ে ঝামেলা করলি, তাহলে এখন কেন মিটমাটটা করতে গেছি? মিটমাটও নয়, চলো ভাই এটা পোস্ট করে শেয়ার করে দিই, যেহেতু আমাদের নিয়ে বলেছে। কারণ দেবের শেয়ার করা জিনিস মানে এমনিতে হাই পাবে। Dev শেয়ার করেছে, Dev ফ্যান্সরা একটু হলেও সাপোর্টটা করবে, সেই জন্য। কিন্তু তাকে যখন ইচ্ছে যা তা বলা যায়। এইভাবে তো দেবকে চিরকাল সবাই ইউজ করে এলো। অনেক নাম করা নায়িকাকেও দেখলাম ইউজ করলো, ইউজ করার পর অন্য কথা। তেমন এই প্রোডাকশানও কোথাও গিয়ে তাই করছে। তো এটার এগেনস্টের কী বলতে পারি? তো দেবদা এখানেই আলাদা বাকিদের থেকে। I think এই যে জিনিসটা ক্রিয়েট করা, এই যে সুন্দরভাবে জীবনে এগিয়ে যাওয়া, এটা আমাদের প্রত্যেককে শেখায় যে উত্তর অনেক সময় অন্যভাবেও দেওয়া যায়। এবং আমরাও যে মাঝে মাঝে গালাগাল দিয়ে ফেলি, এটা ওটা করে ফেলি, আমার মাঝে মাঝে নিজেরই মনে হয় যে না, আমি তো দেবদাকে ফলো করে চলি, তা মাঝে মাঝে তো দেবদার মতো করে উত্তর দেওয়া যায় এইভাবে, তাহলে সেটা কোথাও গিয়ে I think আমাদেরকে আর এক ধাপ এগিয়ে দেবে। তো hats off to megastar Dev, এবং একটা দৃষ্টান্ত তৈরি করে দিয়ে যাচ্ছে পরবর্তী জেনারেশানে যখন লোকে বলবে যে সুপারস্টার এরম হয়, মেগাস্টার এরম হয়, আমরা বলতে পারবো আমাদের একটা Dev ছিল যে এইরকম, এই সব কিছুর থেকে অনেক আলাদা, একটা দৃষ্টান্ত তৈরি করে দিয়ে যাচ্ছে কোথাও গিয়ে, যেটা যুগের পর যুগ লোকজনের মধ্যে আলোচনা চলবে যে হ্যাঁ ভাই একটা Dev ছিল। তো ব্যাপারটা খুব ভালো লাগলো, যে কারণে এটা নিয়ে কথা বললাম। তোমাদের এটা নিয়ে কি মতামত জানাতে ভুলো না। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে। এখন তো পাই সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে, ভালো থেকো।